আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আবার সকাল সকালে বাইরে এলাম আমি টেম্পু নিয়ে, মানে আজকে কাম করবার যাইনি, টেম্পু নিয়ে বাইরে আছি। টেম্পু মানে নিয়ে বাইরেছি, মানে একটা ভাড়া লাগছে বঙাইগাঁও, ঠিক আছে। পোলাহান কত দিয়ে আমার ফোন করছে যে তাড়াতাড়ি গাড়িটা নিয়ে আমরা বঙাইগাঁও যাব। বঙাইগাঁও যাবো মানে বঙাইগাঁও থেকে ওরা যাবো ভুটান কাম করবার নিয়ে। তো সেই জন্য আমি আগে দেবার নিয়ে গেতেছি। উদারে গুন্টি গুন্টি বৃষ্টি, গাড়ি চলে মজা লাগে গাইস। আজকে কাজে যেতে পারি না, মানে অলরেডি আমি মিস্ত্রি কাজ করি, মানে তাও পিলপিলি চালাইতেছি, মানে বাড়িতে আছে যেহেতু চলাই লাগবো। তো আমি গাড়িটা মানে আজকে নিয়ে গেতেছি অগণি বঙাইগাঁও। বঙাইগাঁওটা মানে পাইলাম ডুক ডুক করতে করতে আধা রাস্তা বঙাইগাঁও কিন্তু গায়ে পড়লাম অলরেডি। এই দলংটা দেখতে পাচ্ছেন, দলংটা অতি সুন্দর লাগতেছে, মানে যেটা আজকে বৃষ্টি পড়ার যেটা ভিউ মজা লাগতেছে। আজকে রাস্তাঘাট কিন্তু অনেক চকচকা, তাও যে আস্তে আস্তে লাহে লাহে আয় বললাম আমরা মোটামুটি ওভার ব্রিজে। ওভার ব্রিজে আহার বাদে ভাবছি যে একটুকু আমরা সবাই মিলে রেস্ট নেই, মানে ওভার ব্রিজে আহার বাদে সবাই একটুকা রেস্ট নিলাম। রেস্ট টেস্ট নিয়ে তার বাদে কিন্তু লাহে লাহে আবার আমরা মানে সেলফি টেলফি নিলাম, অল্প ঠান্ডা ঠান্ডা খাওয়ার বাদে মানে আবার রওনা দিলাম।